সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম বাটার মোড়। তো বাটার মোড়ের ছবিটা আমি আগের ভিডিওতে আমি পোস্ট করে দেখিয়েছি তোমাদের বাটার মোড়ের সামগ্রিক পরিবেশের ছবিটা। আর আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তার একটি জায়গার ধারে। তো আমি সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা। একটা গাড়ি এখানে খারাপ হয়ে গেছে, টায়ার চেঞ্জ করছে, কত এটা পরিশ্রমের কাজ। দেখো একবার, গাড়িটা হঠাৎ রাস্তায় টায়ার বাস্ট করেছে। তো কেমন করে গাড়ির টায়ারটা চেঞ্জ করা হচ্ছে সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কত এটা পরিশ্রমের কাজ। তো এরকম সব পথে যেতে যেতে আমি সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তোমাদের এবং তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোডের ছবিটা। এটা হলো রাতের বেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো আটটা পঁয়ত্রিশ। আমি এখন যাব বজবজ ব্যারিস্টার মোড়। তো পথে যেতে যেতে এরকম একটা ছবি পেলাম যে দেখো, গাড়ি যারা চালায় এবং যারা গাড়ির সঙ্গে থাকে তাদের কত কষ্টের জীবন, কীরকম করে তারা সব। এটা যেহেতু একটা গ্যাসের গ্যাসের গাড়ি আছে, গ্যাস নিয়ে যাচ্ছে এবং টায়ার চেঞ্জ করছে, সামনের টায়ার। তো ওটা গুরুত্বপূর্ণ একটি কাজ এবং মানুষের প্রাণের সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোডের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকবে এবং তোমরা আমার পাশে থাকার দরুনই চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো আমি সবসময় তোমাদের পাশে আছি এবং তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি একটা গাড়ি এখানে টায়ার চেঞ্জ করছে। দেখো কত এটা কঠোর পরিশ্রম করে টায়ার চেঞ্জ করছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বেলার দিকে প্রচণ্ড পরিমাণে ভারী বর্ষণ হয়েছে এবং বিকালের দিকে বৃষ্টিপাত আর হয়নি, আবহাওয়া উন্নতি হয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার ফলে গরম নেই বললেই চলে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো চলো, শুভ রাত্রি।